হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা যাচ্ছি কাজের শেষে একটা বিশেষ কাজে, সেটা দিদির কাজ আছে সেই জন্য। তো যাই হোক, আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো দুপুরবেলা, যার জন্য দিদি একটা দোকানে টোটো দাঁড় করিয়ে দিয়ে কেক আনতে গেল। আর আমরা খেতে খেতে যাচ্ছি, মজা করতে করতে যাচ্ছি, খুবই ভালো লাগছিল। কিন্তু টোটোটা এত স্লো যাচ্ছিল না, আর এতটা ঝাঁকুনি দিচ্ছিল, শরীরটা মনে হয় অর্ধেকটাই শেষ হয়ে গেল। তো যাই হোক, টোটো কাকুকে বললাম একটু তাড়াতাড়ি যেতে, যেহেতু বাড়িও যেতে হবে আমাদের, আর আমরা দুজনই যেহেতু মা, একটু তো পিছু টান থাকবে। যদিও আমি ছেলে দুটো ছেলে থাকলেও দিদি তো বাড়ি যাবে, একটু তাড়া তো থাকবে। সেই দিদির কাজের জায়গায় আসলাম, দিদি কাজের জায়গায় কথাবার্তা বলে আমরা ভাবলাম একটু শপিং মলে যাই, যেহেতু ধারে কাছে ছিল শপিং মল। তো দিদি এখানে ব্যাগ দেখছে আর আমি আমার পছন্দের জিনিসগুলো দেখছিলাম, এটা রাখার সেটা রাখার। তো শুধু দেখাই হলো আর নেওয়া হলো না, কিছু নিইনি, যেহেতু কয়েকদিন পরেই যাব আরেকটা জায়গায়, সেটা হচ্ছে পরে বলবো, যেদিন যাব সেদিনই বলবো। তো সেই প্রস্তুতিই নিচ্ছি। তো যাই হোক, দিদি এখানে দেখছিল কোন ব্যাগটা ভালো, এই ব্যাগটা পছন্দ হয়েছিল, তো নিল না। আর আমি দেখো এখন গরম চলে আসছে, সেই জন্য ভাবছিলাম যে নিই এটা আইসক্রিম তৈরি করব। তো হচ্ছে এখন এমনিতে ঠান্ডা জল খেলে আমার গলা বসে যাবে, এমনি খুব একটা সমস্যা হয় না। তারপরে ভাবলাম না নিলে এটা ইচ্ছে করবে আইসক্রিম তৈরি করার জন্য, যাকে আর নিলাম না। আর এখানে কিছু প্লেটগুলো দেখছিলাম আর অনেক কিছুই দেখছিলাম, শুধু তোমাদের দেখার জন্য, দেখানোর জন্য একটু একটু ভিডিও করে যাচ্ছিলাম। আর এখানে বুঝতে পারছিলাম না বেডশিট না কি ছিল, তো যাই হোক বেডশিটই ছিল হয়তো, সিঙ্গেল বেডশিট। আমি তো ভাবছিলাম পর্দা। আর এই যে মারা কি দেখবে, শুধু বাচ্চার খেলনা টেলনা, হ্যাঁ তবে এগুলো কিচ্ছু নিইনি। একটা জিনিস নেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা নিইনি, পরে দেখাচ্ছি। তো এখানে দেখো কত কত খেলনা আছে, এগুলো যদিও খেলনা নেওয়া হয়ে গেছে। আর আমার বাবুদের জন্য গরমের, মানে গরম বলতে যেটা হচ্ছে গরমের জামা কাপড় সব কিছু নেওয়া হয়ে গেছে, জুতাও নেওয়া হয়ে গেছে, আর যার জন্য হচ্ছে কিচ্ছুই নিলাম না আমি। তো দেখো আরেকটা জিনিস, টুপি আমার খুব পছন্দ হয়েছে, তো ভাবছিলাম টুপি এখান থেকে নিই। আর তোমরা অনেকেই জানো হয়তো আমার দুটো টুইন্স আছে, একই একই জিনিস লাগবে। আর আমার লাল টুপিটা পছন্দ হয়েছিল, আর যেহেতু লাল ওরা খুব পছন্দ করে, কিন্তু লাল এখানে একটাই টুপি ছিল। আর কাকে জিজ্ঞেস করবো এরকম কাউকে দেখতে পাচ্ছিলাম না, যার জন্য নেওয়া হলো না। তারপরে দেখো আমরা কী কী দেখছি, নাইট ড্রেসগুলো দেখছি যে কি নাইট ড্রেস নেওয়া যায়। তো দিদিকে বলছি দেখো তো দিদি এটা ভালো লাগছে কি না, দিদি বলছে খুব ভালো লাগছে। তো আমি তো একটাই সমস্যা, আমার বরমশাইকে কিছু না বললে না, না দেখালে আমার নিতে ভালো লাগে না। দিদির এই জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু সাইজ পাচ্ছিল না পুচকুটার জন্য, অনেক খোঁজাখুঁজির পরও আমরা পাইনি। তো যাকে আজকের মতো।